Hello viewers, welcome to my another video. বন্ধুরা, আজ অনেক দিন পর ভিডিও পোস্ট করছি। তো আমি, দিদি আর মা কাল বেরিয়েছিলাম চড়কের মেলায় যাব বলে। সেই সন্ধ্যা থেকেই রাস্তায় প্রচুর ভিড়। আর আমাদের প্রায় সব ফেস্টিভ্যালই বাড়ির পাশেই হয়, মানে আমাদের এই শক্তিনগর মাঠেই হয়, তাই বেশি দূর আমাদের যেতে হয় না। তো এখন আমরা সব সেখানেই যাচ্ছি। দেখো কত ভিড় মাঠে, লোকে গিজগিজ করছে। সেভাবে বলতে গেলে এই মাঠটা হচ্ছে শক্তিনগরের প্রাণকেন্দ্র। বিভিন্ন পুজো পার্বণ অনুষ্ঠানের জন্য বলছি না, এমনি নর্মাল প্রতিটা দিনেও এই মাঠ সবার কাছে এক আলাদা জায়গা। তো এই মাঠ নিয়ে আজকের ভিডিও না, ভিডিওটা হচ্ছে চড়ক পুজো নিয়ে। তো চলো সেই টপিকেই ফোকাস করা যাক। আমরা গেছিলাম প্রায় 8:10 নাগাদ। গিয়ে দেখি চড়ক গাছ তখনও তোলেনি। চড়ক গাছ তোলার আগে যেসব নিয়ম টিয়ম আছে সেগুলোই হচ্ছিল। তো তারপর চড়ক গাছ ওঠে প্রায় 8:45টার দিকে। তারপর আর বাকি যেসব নিয়ম, দণ্ডি কাটা, আরও কী সব যেগুলো ছিল সেগুলোই হচ্ছিল। আর তার মধ্যেই শুরু হয় ঝোড়ো হাওয়া। আমার ক্যামেরাতে হয়তো অতটা বোঝা যাচ্ছে না, মানে এত জোরে হাওয়া দিচ্ছিল, আমি এক হাতে ফোন ধরেছিলাম, আমি ফোনটা ধরেই রাখতে পারছিলাম না। তো অবশেষে যে চড়ক ঘোরা শুরু হবে তখনই ঝমঝমিয়ে বৃষ্টিও শুরু হয়। কিন্তু ওই বৃষ্টির মধ্যেও দেখো সবাই দাঁড়িয়েছিল চড়ক ঘোড়া দেখবে বলে। আর এই ঝড় বৃষ্টির মধ্যেও কত সুন্দর চড়ক ঘুরছে দেখো, আর মানুষজনও ওই বৃষ্টিতেই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। সত্যি বলতে এক আলাদা অভিজ্ঞতা ছিল। এই চড়ক পুজোর সময় প্রত্যেকবারই ঝড় বৃষ্টি হয়, তবে এবার পুরো বৃষ্টিতে চড়ক ঘুরলো। এতগুলো মানুষ, দু তিনজন বাদে কারোর মাথায় ছাতা ছিল না। বেশ আনন্দই লাগছিল, বেশ মজাই হচ্ছিল তখন। তবে চড়ক ঘোরার শেষের পর্যায়ে যে যার মতো দৌড়, কেউ শেডের নিচে, কেউ তিরপলের নিচে, সবাই অলরেডি ভিজেই গেছিলো তাও। আর আমাকে দেখো, ওই বৃষ্টিতেও আমি ক্যামেরা অন করে দৌড়াচ্ছি। তো বাড়িতে ঢুকতে ঢুকতে তো পুরোই ভিজে গেছিলাম আমরা সবাই। বাট কাল কিন্তু বেশ মজাই লেগেছিল। আর কালকে কারা কারা ওই মেলা থেকে ভিজে ভিজে বাড়িতে ফিরলে অবশ্যই কমেন্টে জানিও। Bye bye.